কীরকম অভিযোগ আসে?
এটা এটা
হ্যাঁ, ঠিক আছে।
মোবাইল নিচ্ছেন কেন? মোবাইল ধরছেন কেন আপনি? মোবাইল কেন ধরছেন আপনি? হ্যাঁ,
আমরা এটা মানতেছি না দাদা,
দেরি হবে বলবে না,
এটা বলতে হবে।
আপনি মোবাইল কেন ধরছেন আপনি?
রাগ দেখানোর এটা রাগ দেখানোর
মোবাইল কেন ধরছেন আপনি? মোবাইল কেন হাত দিচ্ছেন?
স্কুলে দেরিতে আসার অভিযোগ শিক্ষকদের বিরুদ্ধে। স্কুলে দেরিতে এসেও দাদাগিরি প্রধান শিক্ষকের। সাংবাদিকের মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা। ঘটনাটি ঘটে মঙ্গলবার বেলাকোবা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে। ঘড়িতে এগারোটা বেজে গেলেও দেখা মেলেনি শিক্ষকদের। মঙ্গলবার সকাল থেকে পড়ছিল বৃষ্টি। বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকতে হলো ছাত্রছাত্রী ও অভিভাবকদের। আবার কিছু ছাত্রছাত্রী স্কুল না করেই বাড়ি ফিরে গেল। স্কুলের প্রধান শিক্ষককে দেরিতে আসতে দেখে বিক্ষোভ দেখাতে থাকেন অভিভাবকেরা। স্কুলে শিক্ষকের সংখ্যা চার, তবে এখনও সমস্ত শিক্ষক শিক্ষিকারা স্কুলে পৌঁছায়নি। প্রায় এগারোটা পনেরো মিনিট নাগাদ স্কুলের শিক্ষকেরা পৌঁছান স্কুলে।
আমি রিপোর্টার,
রিপোর্টার? কোথাকার রিপোর্টার?
বর্তমান পত্রিকা। আপনার নামটা কি বলুন?
আমি সাড়ে দশটায়, এর আগেও দুই তিন দিন আসছি, সাড়ে
কটা বাজে এখন? দেখেন আপনি আপনি জিজ্ঞেস,
কটা বাজে আগে দেখো।
দশটায় আসছি, তাও
এগারোটা এক বাজে। আপনার কটার দিকে আসার কথা আপনার? এখন তো পেয়ার হওয়ার কথা না?
এভাবে প্রায় হচ্ছে, প্রতিদিন হচ্ছে দাদা।
পেয়ার কখন হয় আপনাদের? পেয়ার কটার দিকে হয়?
হ্যাঁ,
স্যার আপনার নামটা বলুন তো একটু।
বাচ্চাগুলো প্রতিদিন এইভাবেই থাকে,
আমার নাম শুনে কি করবেন?
প্রতিদিন দাঁড়ায় থাকে কেন?
এইভাবেই থাকে,
প্রতিদিন
আমার নাম শুনে কি করবেন?
এরকম এইভাবেই তো স্কুলটা নষ্ট
কেন লেট হবে?
কি
হয়ে যাচ্ছে,
কেন লেট হবে প্রতিদিন?
কি করবেন আমার নাম শুনে?
এইভাবেই নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রতিদিন লেট হলে হয় না না।
বলে কি একদিন হয়েছে, বলে একদিন হয়েছে, একদিনের কথা তো না এটা।
চুপ করেন, ভাগেন এখান থেকে। কাউকে কোনো ভাবে হতে পারে না। আজকে আমাকে এসে ধরতেছেন।
না স্যার, আপনাকে বলে না, এটা এটা
প্রায় প্রায় তো একই রকম অভিযোগ আসে।
হ্যাঁ, ঠিক আছে।
মোবাইল নিচ্ছেন কেন? মোবাইল ধরছেন কেন আপনি? মোবাইল কেন ধরছেন আপনি? হ্যাঁ,
আমরা এটা মানতেছি না দাদা,
দেরি হবে বলবে না।
এটা বলতে হবে।
আপনি মোবাইল কেন ধরছেন আপনি?
রাগ দেখানোর এটা রাগ দেখানোর
মোবাইল কেন ধরছেন আপনি? মোবাইল কেন হাত দিচ্ছেন?
দেরি হয়েছে, লেট হয়েছে, তাই জন্য যে এত কথা হবে তা তো কোনো মানে না।
আজকে বলে না তো, প্রায় হচ্ছে তো, প্রায়
প্রায় হচ্ছে দোকানদার থেকে জিজ্ঞাসা, যার কাছে চাবি
খুব মজা না?
প্রত্যেকটা দিন হচ্ছে।
আনি যার।
হ্যাঁ দাদা, আমি প্রায় সাড়ে দশটায় আমার ছেলেকে নিয়ে আসি, কিন্তু স্কুল খুলে না।
হ্যাঁ
আমি মোটামুটি এগারোটা পর্যন্ত, পৌনে এগারোটা পর্যন্ত থাকি, তারপর আমার কাজ থাকে, আমি চলে যাই।
হ্যাঁ,
কিন্তু স্কুল খোলে না। আজকে বলতে গেছি, আমাকে উল্টা
কোন ক্লাসে পড়ে আপনার ছেলে?
আমার ছেলে টুয়ে পড়ে।
আপনার নাম?
আমার নাম বিজয় রায়, এই স্কুলের নাম নিম্ন বুনিয়াদী বিদ্যালয়।
এই স্কুলের নাম কি?
বিষয়টা ঠিক, মানে উনি যে আচরণটা একটা সাংবাদিকের উপরে করেছে সেটা একদমই ঠিক নয়। কিন্তু সময় মতো আসে নাই, তার জন্য সাংবাদিক বা ওখানকার লোকাল লোকের কোনো কমপ্লেনেই সাংবাদিক ওখানে পৌঁছাচ্ছে। তা সাংবাদিককে ক্যামেরাটা টেনে নেওয়া, তার গায়ে হাত দেওয়া, এটা ওনার একটা শিক্ষক হিসাবে ওনার একদম ঠিক নয়। কিন্তু পরবর্তী যে আমি শুনলাম আর কি, ওই শিক্ষকের একটু ফিজিক্যাল আনফিট আছে, মানে একটু হ্যান্ডিক্যাপ টাইপের, চট করে হয়তো রেগে গেছে, উনি ভুলবশত এটা করে ফেলছে।